আসসালামু আলাইকুম। আজকে মে মাসের চোদ্দ তারিখ, আর আজকে আলোচনা করব বেগুনের ফল এবং ডগা ছিদ্রকারী পোকা নিয়ে। আর এখন বর্তমানে মানে বেগুন চাষ যারা করেন তাদের ম্যাক্সিমামই এই সমস্যাটা হয়ে থাকে। তো এটা কিভাবে দূর করবেন সেই বিষয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর অবশ্যই আপনি যদি আমার এই কথাগুলো ফলো করেন তো অবশ্যই আপনাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে। আর আমার গাছগুলো দেখেন, মানে ডগা ছিদ্র নাই বলতে গেলে চলে, কারণ আমি নিয়মিত স্প্রেগুলো করি, আর যে কারণে এই এই সমস্যাটা নাই। আর আমার জমিতে দেখেন এখন মাশাআল্লাহ ফুল আসতেছে, এই যে বেগুনের কর আসতেছে। তো এখন হচ্ছে যখন ফুল করা আসে তখন ডগা ছিদ্রকারী পোকাটা বেশি হয়, কারণ এই যে ফলটাতে ছিদ্র করে ফুলের এই জায়গাটাই ছিদ্র করে ফুলটা খায়, ফুলের ভিতরে পড়ার কারণে এই যে ইয়াগুলো থাকে এইগুলো খায়, তারপরে কচি ফলটা পছন্দ করে তখন ওইগুলা খায় এবং গাছের ডগাটা। তো এটার জন্য আপনারা মানে ওষুধ তো দিবেনই, ঠিক আছে, ওষুধ দেওয়ার ফাঁকে আপনাদের কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে এই যে দেখেন, একবারে যে ডগা ছিদ্রকারী পোকা থাকবে না তা না, আপনি মোটামুটি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এই যে দেখেন আমার জমিটা মাশাআল্লাহ অনেক মানে আমার নিয়ন্ত্রণ আছে প্রায়, তারপরও মাঝে মাঝে এই যে ছিদ্রকালী এই যে এই ডগাটা ছিদ্র করে আসছে, এখানে আমি দেখাই, এই যে এই দেখেন ডগাটার ভিতরে ছোট্ট একটা পোকা আছে। এখন কথা হচ্ছে এই যে ডগাটা, এই ডগাটার মধ্যে আপনার মানে যত ওষুধ দেন, ঠিক আছে, যত পরিমাণ ওষুধ দেন, যদি ওষুধের ফাইলটা আইন না ভাঙ্গা সোজা এই ডগাটার মধ্যে দিয়ে দেন, পোকাটা মরবে না। কেন? কারণ আপনি ওষুধটা দিলে ওষুধটা এই এটার উপর দিয়ে বায়া বায়া পড়ে যাবে, ঠিক আছে, আপনি এই ডগার ভিতরে প্রবেশ করবে না, খুব সম্ভাবনা কম। যে কারণে এটার ভিতরে এই পোকাটা কিন্তু আর বাইর হবে না, এটার ভিতরে থাকবে, ঠিক আছে। আর এই পোকাটা আর এটার ভিতর থেকে বাইর হবে না, যার কারণে আপনার পোকাটা মরবে না। এবং ঠিক এমন একই অবস্থা হচ্ছে আপনার যে বেগুনটার ভিতরে পোকা থাকে, এই যে একটা বেগুন, এই বেগুনটার ভিতরে পোকা আছে। তো আপনার এই যে পোকাটা দেখেন, এখানে বেগুনটার ভিতরে পোকাটা আস্তে আস্তে বেগুনটা খাচ্ছে এবং এটার বিষটা হ্যাঁ বাইর করে দিচ্ছে, কিন্তু পোকাটা কিন্তু বাইর হচ্ছে না, ঠিক আছে, এই বিষটা বাইর হচ্ছে।
এখন আপনার এই যে এখন আপনি স্প্রে করলেন, এটার মধ্যে স্প্রে করলে স্প্রেটা কি হলে, যখন স্প্রে করলেন এটা ভিজলো বেগুনটা, ভেজার পর দেখা দুই চার পাঁচ মিনিট পরে বেগুনটা শুকিয়ে গেল, ঠিক আছে। এখন কি হবে, মানে নতুন করে এই বেগুনটার মধ্যে আর পোকা আক্রমণ করতে পারবে না বাহির থেকে আইসা, কিন্তু এটার ভিতরে যে পোকাটা রয়ে গেছে ওই পোকাটা কিন্তু অবশ্যই হ্যাঁ আপনার বেগুনটাকে খাচ্ছে, হ্যাঁ ওইটা সমস্যা হচ্ছে না। তো আপনাকে কি করতে হবে, যখন স্প্রে করবেন তখন একদিন পরে স্প্রে করেন, সমস্যা নাই, ঠিক আছে। আপনার জমিতে যতগুলা ডলা আগা আছে, মানে গাছের আগা যেগুলো ডলে গেছে, এই আগাগুলা এবং যেই বেগুনগুলা পোকরা আছে, মানে ফল পোকা ছিদ্র করে রাখছে, ওই বেগুনগুলাকে আপনি ইয়া করেন, মানে তুইলা ফেলেন, তুইলা হয়তো বা পুড়িয়ে ফেলেন, ঠিক আছে, পুড়িয়ে ফেলেন অথবা দূরে ফালাই রাখেন। আমি ফালাই দিই, কারণ আমাদের এদিকে হচ্ছে আর কেউ কিছু করে না অবশ্য, আর আর কারো সমস্যা হবে না, কারণ দূরে ফালাই দিই, এগুলো রোদে শুকিয়ে মারা যায়, ঠিক আছে। আর এখন কথা হচ্ছে আপনি যখন মানে এই ডগাগুলা ফাল ফেলে দিলেন, তারপর এই বেগুনগুলা যে পোকরা বেগুনগুলো আছে সেই বেগুনগুলো ফেলে দিলেন, এখন আপনি কি ওষুধ স্প্রে করবেন? আপনার ওষুধ হচ্ছে, আপনি ওষুধ স্প্রে করারও কিছু নিয়মকানুন আছে। সেটা হচ্ছে আপনাকে মানে আপনি এই চাষটা করবেন, আপনার এই চাষটা সম্পর্কে বুঝতে হবে, মানে এটা কি চাচ্ছে, কখন কি হচ্ছে, হ্যাঁ ও তাহলে আপনার খরচটা কম হবে প্লাস লাভ বেশি হবে। হ্যাঁ, এখন কিন্তু আমার বেগুনের দাম প্রায় ষাট থেকে সত্তর টাকা, ঠিক আছে, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পাইকারি। আর এখন বেগুন নাইও, তারপরে আলহামদুলিল্লাহ আমার গাছ থেকে মোটামুটি বেগুন পারতেছি, কারণ আমি যথেষ্ট যত্ন করার চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি। হ্যাঁ, এখন ফুল আসছে, আর এত গরমের মধ্যে মানে গাছ টিকে রাখাই দায়, ঠিক আছে। আর আপনার যে ওষুধটা, ঠিক আছে, পোকামাকড় সাধারণত দুই সময় ডিম পারে, দুইটা টাইমে, একটা হচ্ছে আমাবস্যা এবং আরেকটা হচ্ছে পূর্ণিমা, ঠিক আছে। আপনি যদি আপনার জমি থেকে এই পোকাটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি এক মাসের মধ্যে দুইবার স্প্রে করলে যথেষ্ট, ঠিক আছে, সমস্যা এই মানে পোকাটা আসবে না, হ্যাঁ ওইরকমভাবে। আর যদি পোকা অহরহ লাগা থাকে, দেখা যাচ্ছে এখানে এই ডগাটা ছিদ্র করলো, এই ডগাটা ছিদ্র করে আবার এটা বাইরে, এইটা শেষ, ডগাটা তো মরে যাবে, তাও পোকটা কিন্তু মরবে না, পোকটা বাইর হয়ে আবার এটাতে আসবে, আবার এটাতে, এটা থেকে আবার বেগুনের ভিতরে যাবে, বেগুনের ভিতরে এই বেগুন খাইতে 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 এক সময় দেখা গেছে এটা প্রাপ্তবয়স্ক হয়ে মানে এটা পাখা গজাবে এবং এটা উড়ে যাবে, ঠিক আছে। উড়ে গিয়ে এই ডালে এই ডালেতে ওই ডালে এই ডালেতে ওই ডালে, হ্যাঁ এটা ডিম পারবে। আর এখন আমার গাছের অবস্থা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আপনারা স্প্রে করবেন হচ্ছে সবসময় ভালো কোম্পানির ওষুধটা স্প্রে করার চেষ্টা করবেন। আপনার যদি ভালো কোন রেজাল্ট পেয়ে থাকেন এই ওষুধ স্প্রে করেন, আপনি যদি বেগুন চাষ করে থাকেন অবশ্যই আপনি কোনো না কোনো ওষুধ স্প্রে করছেন। যদি ওই ওষুধটা দিয়ে ভালো রেজাল্ট পান তাহলে ওইটাই স্প্রে করেন, ঠিক আছে। আর যদি ওই ওষুধটা দিয়ে ভালো কোনো রেজাল্ট না পান তাহলে হচ্ছে আমি যেটা স্প্রে করি সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির পোকলেম আছে, তারপর ভলিউম ফ্লেক্সি আছে, ঠিক আছে। আপনার যদি আজকে যদি আপনি পোকলেমটা ইউজ করেন, ঠিক আছে, আজকে পোকলেমটা দেন, হ্যাঁ, তারপর আপনি এরপরে যে স্প্রেটা করবেন ওইটা ভলিউম ফ্লেক্সি দিবেন, তারপর আবার পোকলেম দিবেন। এভাবে একটা একাদশ যদি একটা দেন তাহলে ওইরকমভাবে কাজ করবেন, ঠিক আছে। ওষুধটা লাইরা লাইরা দিবেন তাহলে কাজ করবে, ঠিক আছে। তো এটাই। আর সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে আপনাকে এই যে ডগাটা আর পোকরা বেগুনটা, এই দুইটা কিন্তু জমি থেকে অবশ্যই সরিয়ে ফেলতে হবে, নাইলে কিন্তু আপনি রেজাল্টটা ওইরকম ভালো পাবেন না। দেখেন আমার জমিতে ডগা মানে ডলে পড়া সমস্যাটা একদম কম, একদম মাঝে মাঝে, ঠিক আছে। তারপরও আমার গতকালকে রাত্রে আরেকটা বিষয় হচ্ছে রাত্রে ওই যে দেখেন মেশিনটা আমি রাত্রে ফালাই দিয়ে গেছি গা, আমি সন্ধ্যা মাগরিবের পরে আসছি, আইসা স্প্রে করে দিয়ে গেছি। সবসময় সন্ধ্যার দিকে স্প্রে করবেন, সন্ধ্যার দিকে পোকামাকড় বাইর হয়, ঠিক আছে, সন্ধ্যার দিকে। আরেকটা সুবিধা হচ্ছে আপনার যখন রাত হয় তখন আপনার এই এই যে দেখেন আমি দেখাই, এই যে গাছটা আছে পাতাগুলো ঠিক এভাবে এভাবে সোজা হয়ে যাবে, সবগুলো পাতা একদম গুছানো হয়ে যাবে, তখন এভাবে গুছিয়ে যাবে। তখন কি হয় মানে জমিটা পাতলা হয়ে যায়। এখন কিন্তু ছড়ে আছে, ছড়ে সূর্যের আলো থেকে শক্তি সঞ্চয় করছে। তখন আপনার যখন এটা রাত হবে তখন এবার ছড়ে যাবে, তখন হচ্ছে আপনার এই ওষুধটা গাছের পাতার নিচে এবং উপরে সম্পূর্ণ জায়গায় লাগবে এবং আপনি রেজাল্টটা ভালো পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি এর সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারবেন। আপনার যে বিষয়ে জানার অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।